famous একজন ক্রিয়েটারের সাথে ভিডিও শুট করতে যাচ্ছি। আর এদিকের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, জানি না তোমরা ক্যামেরার ওপার থেকে কতটা দেখতে পাচ্ছ। ব্লগটা হতেই চলেছে একজন স্পেশাল মানুষকে নিয়ে। এই যে আমাদের সেলিব্রিটি, এতবার করতে চেয়েছি রোডে ডান্স, বাট করতে পারিনি। তুই ওইটি কর, আমি এটি করি। আমার মধ্যে মিষ্টি স্বভাবটা না, গুন্ডি গুন্ডি টাইপের। আমি গ্রামের মেয়ে নামে কলঙ্ক গাইস আমি। Cuties, welcome back to my channel. আমি স্মৃতি, চলে আসলাম নতুন আরো একটা vlog নিয়ে। সো গাইস, আজকের vlogটা অনেকটা স্পেশাল হতে চলেছে, কারণ vlogটা হতেই চলেছে একজন স্পেশাল মানুষকে নিয়ে। সো আমি একজন তোমাদের পছন্দের বলো বা famous একজন কি বলবো ক্রিয়েটারের সাথে ভিডিও শুট করতে যাচ্ছি, মানে reels shoot করব আমরা। তো এটা কিন্তু আমাদের সেকেন্ড মিট। তো ফার্স্ট আমরা যখন মিট করেছিলাম তখনও রিলস বানিয়েছিলাম, মানে ভিডিও শুট করেছিলাম। তো আজকে আবারও আমাদের প্ল্যান হয়েছে যে আমরা দুজন মিলে একসাথে ভিডিও শুট করব। সো তার জন্য বেরোবো, রেডি হয়ে গেছি আমি, জাস্ট কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে বেরোবো। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আশা করছি তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো যে কার সাথে আমি দেখা করতে যেতে চলেছি। সো তোমাদের পছন্দের একটা মিষ্টি মেয়ের সাথে আমি ভিডিও শুট করতে চলেছি। সো চলো তোমার সাথে সবটাই শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি জাস্ট মেকআপটা করলাম অ্যান্ড শাড়ি পরবো, দুজনে একদম ম্যাচিং ম্যাচিং, মানে ম্যাচিংই করে পরবো। তো সবটা তোমার সাথে শেয়ার করবো, চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড একটা কমেন্ট করে দিও। আর চ্যানেলে যদি নিউ হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আমি রোজ ভিডিও নিয়ে আসি, মানে প্রায় 2-3 দিন ছাড়া ছাড়াই ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। আশা করছি তোমাদের ভালো লাগছে। সো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো রেডি হয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। আমি খুব এক্সাইটেড তার কাছে যাওয়ার জন্য। আশা করছি তোমরা এক্সাইটেড যে সে কে দেখার জন্য। তো চলো। সো গাইস, এদিকে রেডি হয়ে গেছে। তো চলো বেশি কথা বলবো না, বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, আমরা চলে এসেছি ফাইনালি আমাদের যেখানে ভিডিও বানানোর কথা রয়েছে সেখানে। তো কোথায় এসেছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এই যে এই জায়গাটা দেখে I think তোমরা বুঝতে পারছো। তো সেলিব্রিটির বাড়ি আমরা চলে এসেছি। তো সেটা কে তোমরা I think title and thumbnail দেখে বুঝতে পেরেই যাবে, তাই তো? I think বুঝতে পেরেই যাবে তোমরা। ও এখন রেডি হচ্ছে, কারণ আগে একটা শ্যুট করছিল। কার সাথে দেখা করতে এসেছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। তো আর একটুখানি ওয়েট করে যে ও আসুক, তারপর তোমার সাথে দেখা করেছি। আর এটা আমাদের হচ্ছে গিয়ে সেকেন্ড মিট। ফার্স্ট যখন এসেছিলাম তখন আমি ভিডিও করেছিলাম, বাট সেটা এখনো পোস্ট করা হয়নি, তো সেটাও পোস্ট করব। মনে হচ্ছে যে এই ভিডিওটার পরেই পোস্ট করব, দেখা যাক কখন কি করি। সো ও আসুক, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস, এটা হচ্ছে আমার আজকে ফাইনাল লুক। কেমন লাগছে জানিও তোমরা। গাইস, আগের দিন আমি ওকে ওয়েট করিয়েছিলাম, আজকে আমাকে ওয়েট করাচ্ছে ও, বুঝতে পারছি আমি। আসছে এখন, দাঁড়াও। আমি দুঃখিত গাইস। যাবি না এখানে করবি?
দেখো কোথায় করবো
চ এখানে বেশি দূর বটে।
বটে। এইখান থেকে কত টাকা হবে? আর
সামনে।
চ চ চ, চলে এসছে গাইস, চলো।
ওদিকটা রাস্তাটা তো একটু খারাপ।
চলো চলো
চলো।
সো গাইস চলে এসেছি আমরা। ফার্স্ট আমরা এখানে মানে যেতে যেতে ভাবলাম যে চলো একটা এখানে করা যাক, ফার্স্ট এক্সপিরিয়েন্স দেবো। আর এই যে নাও, তোমার জন্য বাড়ি থেকে ফুল এনেছি, আমাদের গাছের ফুল।
Thank you.
চলো এই যে আমাদের সেলিব্রিটি,
না না সেলিব্রেট তো আজকে ভিডিও করবো, ভিডিওগুলো সবাই দেখবে।
হ্যাঁ, আর লাইক কমেন্ট করে দেবে। তো চলো ভিডিওটা বানাই তাড়াতাড়ি করে। আজকে মেঘের মানে ওয়েদার অবস্থা খুব খারাপ, কখনো রোদ দিচ্ছে কখনো, বাট এখানে পরিবেশটা খুব সুন্দর। তো চলো তারপরে না না হাসিনা হো করবো, হাসিনা হো, ঠিক আছে।
এই তো
আবার ওইটাই সেম, তুই ওইটাই কর আমি এটি করি।
কলের পর ফুল, এই তো ওকে দেখি গন্ধ
ওকে দেখি এরকম হচ্ছে,
ভাই বলে বহু বানাবো লাগাই দিল।
বাহ, গুড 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 গুড, যাও। প্রথমে সো গাইস এদিকের লোকেশনটা এত ভালো, আর আমি এতবার করতে চেয়েছি রোডে ডান্স, বাট করতে পারিনি, কারণ আমাদের দিকে গাড়ি পেরোতেই থাকে, বাট এদিকেও পেরোচ্ছে খুব কম, তার জন্য চলো মজা লাগছে, কারণ ভিডিওগুলো ভালো হচ্ছে। গাইস তোমরা চেক করে নিও আমাদের ইনস্টাগ্রামে। সো গাইস মোটামুটি হয়েছে তাই তো? আসো তুমি এদিকে আসো, ব্যাকে চলে গেলে একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ এই দেখো, ভালো করে দেখো গাইস কেমন লাগছে বল। আজকে একটু ভালো হচ্ছে বল আগের দিনের থেকে। আগের দিনের ব্লগটা আমি এখনো পোস্টই করিনি,
আর সেদিন একটু অনেকটা অন্ধকার হয়ে গেছিল।
হ্যাঁ ওই জন্য ভালো আসছিল না তো, বাট আজকে খুব সুন্দর এসছে। ইনস্টাগ্রামে দেখতে পাবে তাই তো? ইনস্টাগ্রাম, ফেসবুক আর ফেসবুকে।
সবাই দেখবে, লাইক কমেন্ট করবে। আর এইটুকু,
তো তুই একটা কিছু বল তোর famous ডায়লগ।
আমার কোনো ডায়লগ
ও খুব লজ্জা পায়, ও খুব লজ্জা পায় গাইস বলতে। বল না একটা বল আমার দর্শকের জন্য, বল না কি আছে, ওইটাই তো মানুষ পছন্দ করে না।
আমি ভুলে গেছি,
তুই আমাকে বল কিছু, বল আমি কেমন আছি সেটা বল।
অন্যদিন মনে করে বলবো, ঠিক আছে?
আরে তুই আমাকে বল, আমাকে বল, আমাকে আমার সাথে কিছু কথা বলছিস সেটা বল। আয় আজা আজা, আমাকে বল, দিদি বলে কিছু একটা বল।
এখন বলতে পারবো না, ভালো
আয় না বল, পারবি বল, শুনতে ইচ্ছা করছে।
কি বলবো? আরে দি কি করছো?
ভিডিও
আচ্ছা তো বন্ধুরা আমরা ভিডিও করেছি, সবাই ভিডিওগুলো দেখবে একটু, আর লাইক কমেন্টটা ঠুকে দেবে।
আমাকে করে দিতে বল, তুই তো টক টক তালি, টক তালি। শোন তুই তো famous আছিস, বল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে সবাইকে।
সবাই একটু ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
তুই দেখিস তো আমার ভিডিও, কেমন লাগে বল দর্শকদেরকে?
ভালো।
ভালো করি তো?
ব্লগার হতে পারবো তো?
হ্যাঁ নিশ্চয়ই পারবে।
সো চলো, এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে, পরে দেখা যাক কোথায় করি। আরেকটা আর দু তিনটা বানাবো। আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেছে এবারে রিলস। আর এদিকের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, জানি না তোমরা ক্যামেরার ওপার থেকে কতটা দেখতে পাচ্ছ, বাট এত সুন্দর গ্রাম। আমিও গ্রামেই থাকি গাইস, বাট আমাদের ওইদিকটা না একটুখানি বাজার, তো এই এত কিছু আছে, বাট তেমন একটা না, মানে এদিকের পরিবেশটাই আলাদা। তোমাদেরকে আলাদা করে আমি কিভাবে বোঝাবো বুঝতে পারছি না। এই গ্রামটার নাম কি? হ্যাঁ, বাড়িকুলে।
বাড়ি কোন বলে?
মানে এত সুন্দর লাগছে ভিউটা। আমি রাস্তা দিয়ে আসছিলাম আর হালকা হালকা রোদ ছিল, এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল জায়গাটা। কে কে দেখছো এখান থেকে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো চলো ভিডিও করি, রেগে যাবে না হলে মামনি। সো গাইস দেখো আজকের আমাদের লুক। ও এখানে হোয়াইট কালারের ব্লাউজ পরেছে, আর আমি হোয়াইট কালারের শাড়ি পরেছি, আর আমি হোয়াইট কালারের ব্লাউজ পরেছি, সরি ব্ল্যাক কালারের ব্লাউজ পরেছি।
ব্ল্যাক ব্ল্যাক।
আর ও কেমন লাগছে আমাদেরকে জানাও, শাড়ি পরেছে। এই তো ঘুরে যাও।
সাই পড়েছে।
ইয়ে অবশ্যই কমেন্ট করো আমাদের দুজনকে কেমন লাগছে।
টাটা।
টাটা। মরে পড়ে থাকবি। গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে কি ওই কি বলে ক্ষেতের মাঝে, মানে যেখানে ধান আছে, ধান গাছ আছে, ওর মাঝে আমরা ফটো তোলার জন্য যাচ্ছি। আর গ্রামের মেয়ে হয়ে রাস্তায় হাঁটতেই পারছি না, কাদার মধ্যে হাঁটতেই পারছি না। আমার গ্রামের মেয়ে নামে কলঙ্ক। জায়গাগুলো এত সুন্দর, দেখো ধান পেকে গেছে, তাই তো?
তাহলে পাইবে কেন?
হ্যাঁ পাকবে, এগুলো থেকে চাল হবে না, এগুলো থেকে গম হবে, কি হবে?
হ্যাঁ বাঘ হবে না, ধান হবে, ধান হবে, ধান
সরি, এগুলো থেকে ধান হবে।
ধান চাল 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 ধান চাল হবে, চাল হবে।
মানে আমি কিছুই জানি না, লোকে কি ভাববে আমাকে। হ্যাঁ, এগুলোর থেকে ধান, এগুলোর থেকে চাল হবে, চালের থেকে ভাত খাবো আমরা।
ধান হবে। হ্যাঁ যা হবে হবে, ফটো তুলবি চল। ভাত খাবি এখন? খাইবি
এখানে করতে পারবো আমরা, এখানে ছবি তোলা ছাড়া কিছু করতে পারবো। গাইস আমরা খেতে এসেছি, খেতে।
কি খাবার খাইতে?
দেখো আমাদের গ্রাম, এই যে, হ্যাঁ আমাদেরই তো, সব আমার গ্রাম, সব আমার গ্রাম।
তোমাদের গ্রাম
ছবি তুলবাই। এ গাইস খুব লজ্জা পায়, খুব লজ্জা পায়, বাট এর নাম যেমন, নামটা যা দিয়েছে না একদম বেস্ট দিয়েছে, মানে খুব সুন্দর মেয়ে ও, একদম মিষ্টি মেয়ে, মানে ও খুব মিষ্টি। আমি ওরকম হতে চাই যে একটু মিষ্টি মিষ্টি বলবে একটু আমাকে।
প্লিজ প্লিজ, আমার এত মানে ভালো সহ্য হয় না।
না না, আমি বলি একটু আমাকে মিষ্টি মিষ্টি বলবে, বাট আমাকে কেউ মিষ্টি, মানে আমি মিষ্টি, আমার মধ্যে মিষ্টি স্বভাবটা না, গুন্ডি গুন্ডি টাইপের আমি, আর হচ্ছে মিষ্টি টাইপের, দুজনে ব্যালেন্স থাকবে।
গুন্ডি গুন্ডি।
তুই একটা মিষ্টি, আমি একটু
ওকে লাল করে দেবো, নোংরায় বার করে দেবো।
আমরা কত দূর যাচ্ছি। সো গাইস এই গানটাতে আমরা ডান্স বানালাম লাস্ট, তাই তো? কেমন লাগলো বল আজকে ডান্স ভিডিও করে কেমন লাগলো?
দারুণ লাগলো। আগের দিন তো মানে সন্ধ্যা হয়ে গেছিল, পুরো অন্ধকার।
হ্যাঁ আসছিল না ভালো।
তো আজকের ভিউটা খুব সুন্দর লাগছে, আর ডান্সটাও সুন্দর হয়েছে।
আর আমি First time করেছি হচ্ছে গিয়ে এরকম রোডে, আমার খুব ভালো লাগলো। আমার করার ইচ্ছে ছিল বাট ওদিকে সেরকম হয়নি। এদিকে জায়গাটা কিন্তু খুব সুন্দর।
আরো চলে আসবে মাঝে মাঝে।
আর আসো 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 আসো।
আরো আসবো। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তো আবারও আমরা একসাথে ভিডিও করবো। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিও, তাই তো? কমেন্ট সেকশনে জানিও, তাহলে আবারও করবো।
যদি বলো যে ভালো লাগছে তবে আবার নিশ্চয়ই বানাবো একসঙ্গে ভিডিও।
হ্যাঁ, সো চলো এরপর আমাদের বাড়ি যাওয়ার পালা। 5টা বেজে গেছে অলরেডি, আমি 3টার সময় এসেছি, 2 ঘন্টাতে আরো আগেই হয়ে যেত, বাট আমরা একটু মজা করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ভালো লাগলো তো?
দারুণ
টাটা। ভালো লাগলো ভিডিও করে? ঠিক আছে, যাও মজা করো, টাটা।
ঠিক আছে।
আস্তে আস্তে যাবি, ওকে ঘর পর্যন্ত ছাড়িয়ে দিই। সো গাইস বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে একটু চাটা খেয়ে নিলাম। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর আমাদের দুজনের ডান্স ভিডিও দেখতে হলে তোমাদেরকে ইনস্টাগ্রামে গিয়ে দেখতে হবে। এখানে আমি ইনস্টাগ্রামে দুজনের আইডিটা দিয়ে দিচ্ছি, তো তোমরা অবশ্যই গিয়ে সেখানে দেখে নিও আর কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের জুটিটা তোমাদের। সো চলো আজকের মতো টাটা। ভিডিওর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে যেও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। Love you guys. আর হ্যাঁ, পারলে তোমরা নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। তো চলো টাটা।